আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের মধ্যে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু গিজার কালেকশন। দর্শক বন্ধুরা, গরমের সিজন শেষ হয়ে আসছে এবং শীতের সিজন আসতেছে সামনে, সেই ধারাবাহিকতায় কিন্তু জামিল ট্রেড একটি স্পেশাল অফার ডিসকাউন্টে কিন্তু গিজারগুলো নিয়ে এসেছে। আমাদের কাছে কিন্তু রয়েছে 3-4টি ব্র্যান্ডের গিজার রয়েছে, তেসি ইউকে ব্র্যান্ডের রয়েছে, জাকুয়ার ইন্ডিয়ান ব্র্যান্ডের ভিতরে এবং রয়েছে মিডিয়া চায়না ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা, তো এই তিনটি ব্র্যান্ড নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, শুরুতে আপনাদেরকে তেসি যে ব্র্যান্ডটি রয়েছে সেই ব্র্যান্ডের বিষয়ে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, এই তেসি ইউকে ব্র্যান্ডের ভিতরে রয়েছে আমাদের যে গিজারগুলো, এগুলোতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 লিটার, 50 লিটার, 80 লিটার এবং 100 লিটার অ্যাভেলেবেল। এই গিজারটিতে কিন্তু রয়েছে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, এনি প্রবলেম company থেকে কিন্তু আপনারা 5 বছরের সার্ভিস পাবেন। তো দর্শক বন্ধুরা, এই গিজারে কিন্তু কোনো প্রকার জয়েন্ট নেই, সম্পূর্ণ ওয়ান পার্ট বডির ভিতরে, ওয়ান পার্ট বডি দ্বারাই তৈরি করা। এখানে কিন্তু কোনো আলাদা আলাদা পার্ট বসানো হয় নাই, সম্পূর্ণটা একটি পার্টের ভিতরে। এবং দর্শক বন্ধুরা, বাইরের যে পার্টটি রয়েছে সেই পার্টটি কিন্তু ফাইবার দ্বারা মসৃত করা, যার ফলে দর্শক বন্ধুরা এটার ভিতরে কোনো প্রকার পানিতে আয়রন জমবে না এবং এটার ভিতর থেকে কিন্তু পানিটাকে ফ্রি পয়েন্ট করেই সার্ভিস দিবে। তো দর্শক বন্ধুরা, এই তেসি ব্র্যান্ডের যে 30 লিটার গিজারগুলো রয়েছে, 30 লিটার গিজারগুলো বর্তমানে প্রাইস রাখছি আমরা 18,500 টাকা। 18,500 টাকা হলেই 30 লিটার নিতে পারবেন এবং 50 লিটার রয়েছে 21,500 টাকা, 80 লিটার রয়েছে 30,500 টাকা। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা গিজার আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যার সাইজ অনুযায়ী নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি রয়েছে চায়না ব্র্যান্ডের ভিতরে মিডিয়া যে ব্র্যান্ডটা, সেটা কিন্তু চায়না ব্র্যান্ডের ভিতরে রয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট বডির ভিতরে, ভিতরে যেই অপশনটা সেটাতে কিন্তু আপনার উন্নত মানের অ্যাসেস ব্যবহার করা হয়েছে, যার ফলে ভিতরে কোনো প্রকার পানিতে আয়রন বা জং পড়ার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। তো এটারও কিন্তু 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, এনি প্রবলেম কিন্তু আমরা সার্ভিস করে দিব 5 ইয়ার্স পর্যন্ত। তো এই গিজারটি কিন্তু রয়েছে আমাদের কাছে 40 লিটার রয়েছে, 30 লিটার রয়েছে, 50 লিটার, 80 লিটার, 100 লিটার পর্যন্ত রয়েছে। তো এটাতে যে 30 লিটারটি রয়েছে, 30 লিটারটি কিন্তু প্রাইস রাখছি আমরা 14,500 টাকা এবং 40 লিটারটির প্রাইস রাখছি কিন্তু আমরা 15,500 টাকা, 50 লিটারটির প্রাইস রাখছি 17,500 টাকা। এভাবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যার যার সাইজ অনুযায়ী নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু রয়েছে ইন্ডিয়ান যে গিজারটি, জাকুয়ার ব্র্যান্ডের ভিতরে ইন্ডিয়ান গিজারটি, সেটি কিন্তু রয়েছে আমাদের কাছে। এই ইন্ডিয়ান গিজারটিতে কিন্তু রয়েছে আপনার 25 লিটার রয়েছে, 30 লিটার, 50 লিটার, 80 লিটার পর্যন্ত। এগুলো কিন্তু 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ ওয়ান পার্টের ভিতরে। ভিতরে কিন্তু 100% অ্যাসেসটা ব্যবহার করা হয়েছে, এটাতে কিন্তু জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই, এটার ভিতরে কিন্তু পানিতে আয়রন জমারও কোনো সম্ভাবনা নাই। তো এটাতে কিন্তু রয়েছে 25 লিটারটার প্রাইস 20,000 টাকা এবং রয়েছে 30 লিটারটার প্রাইস 21,500 টাকা, 50 লিটারটার প্রাইস রয়েছে 23,500 টাকা, রয়েছে 80 লিটারটার প্রাইস 35,500 টাকা। তো যার যার সাইজ অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই গিজারগুলোতে রয়েছে স্পেশাল অফার। যারা আমাদের এই গিজারগুলো পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, এই গিজারগুলো যারা পারচেস করবেন তারা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পাবেন। এই গিজারগুলোতে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সিস্টেম করা হয়েছে দর্শক বন্ধুরা। শুধুমাত্র এই অফার শীত সিজনের আগ পর্যন্তই চলবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই গিজার ছাড়াও কিন্তু স্যানিটারি সকল প্রকার আইটেম আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো যারা এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যারা ইউটিউব চ্যানেলে থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।